আওয়ামী লীগ নয়, ক্ষমতায় যাওয়ার জন্য বিএনপি বিদেশি প্রভুদের দাসত্ব করে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। জাতীয় নেতা শেরে বাংলা একে ফজলুল হকের বাষট্টিতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে শনিবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে একথা বলেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, বিএনপি কখনো জনগণের সমর্থনকে মূল হিসেবে মনে করে না, তাদের ইতিহাসটাই হলো গণতন্ত্র হত্যার। এখনো বিএনপির দুরভিসন্ধি হচ্ছে বিদেশিদের দাসত্ব করে কিভাবে ক্ষমতায় যাওয়া যায়, এ তকমাটি বিএনপির সঙ্গে লেগে আছে।
তারা মনে করে যে বিদেশি প্রভুরা তাদের দাসত্ব করলে ক্ষমতা রক্ষা করা যায়, ক্ষমতায় যাওয়া যায়। এখনো তাদের দুরভিসন্ধি হচ্ছে বিদেশি প্রভুদের দাসত্ব করে কিভাবে ক্ষমতা যাওয়া যায়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।